আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দর্শক, আমরা আজকে এসেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। দর্শক, এই হাটে সপ্তাহে 2 দিন বসে থাকে, রবিবার ও বৃহস্পতিবার। এই হাটে আপনাদেরকে আসতে গেলে কীভাবে আসবেন? দিনাজপুর সদরেই নামতে হবে। দিনাজপুর সদর থেকে ইজি বাইকে বা অটোতে করে এই হাটে আপনারা আসতে পারবেন। দিনাজপুর শহরের মধ্যে এই হাটটি অবস্থিত। দর্শক, আজকে আপনাদেরকে একটা আনকমন জিনিস দেখাবো, ছাগলের দামে গরু। দর্শক, আসিফ ভাই, এই আসিফ ভাই আজকে নাকি ছাগলের দামে আমাদেরকে গরু দিবে। আসিফ ভাইয়ের কাছ থেকে আমরা আজকে শুনবো এই ছাগলের দামে গরু কত হলে উনি এই গরুটা দিবে। ছাগলের দামে যেহেতু গরু, তাহলে অবশ্যই 15,000-এর মধ্যে হওয়ার কথা। আমরা আসিফ ভাইয়ের মুখেই শুনবো আজকে উনি ছাগলের দামে কি দামে গরুটা আমাদেরকে দিচ্ছে। দর্শক, গরুটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, কিন্তু ওনার কাছ থেকে আমরা শুনবো। গরুটার শুধু একটু সমস্যা হচ্ছে মুখের মধ্যে, একটু মুখটা একটু বাঁকা, এই আর কিছু না। আসিফ ভাই, আপনি এবারে ছাগলের দামে গরু দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে আপনার গরুটা দেখেন, গরুটা আপনার এখানে একটা মুখটা একটু বেঁকা, এটা জন্ম থাক, এটা জন্ম থেকে ভাই। গরুটা খাওয়া দাওয়া কোনো টেনশন নাই ভাই,
আর সবকিছু ঠিক আছে তো?
সব কিছু ক্লিয়ার ভাই।
খালি মুখটা একটু বাঁকা।
মুখটা খালি একটু বাঁকা ভাই। এটা গরুটা দেবো ছাগলের দামে ভাই, মাত্র 12,000 টাকা।
কত ভাই?
মাত্র 12,000।
মাথা নষ্ট অফার দিচ্ছেন ভাই।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা। কোনো দর্শক লাগলে বললে
12,000 টাকায় গরু দর্শক।
ছাগলের দামে গরু মাত্র 12,000 টাকা। না, কোনো সমস্যা নাই ভাই, খালি জন্ম তার খালি বেকা না, বেকা খালি মাত্র 12,000 টাকা।
গরুটা কিন্তু কোনো সমস্যা নাই দর্শক।
কোনো ভাইকে গরুটা দরকার লাগলে আমাকে বলিয়েন। আমার নাম্বারটা হলো 01737143775।
আপনারা তাহলে আসিফ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। 12,000 টাকায় গরু। হ্যাঁ, গরুটার খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই দর্শক, মুখটা শুধু একটু বাঁকা। এটা উনি বলতেছে যে জন্ম থেকে নাকি গরুটার মুখটা এরকম। আপনারা চাইলে নিতে পারেন গরুটা। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নূর এগ্রো ফার্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।